নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব একটি দুর্দান্ত স্কিমের ব্যাপারে। আপনার বাড়িতে যদি কন্যা সন্তান থেকে থাকে তাহলে অবশ্যই আপনি এই স্কিমটির ব্যাপারে জেনে নিন। এই স্কিমের মাধ্যমে কিন্তু আপনারা ভালো টাকা পাবেন। তাহলে আসুন দেখে নিই কী এই স্কিমের নাম, কোথা থেকে দেওয়া হচ্ছে এই টাকা এবং কেমন করে পাবেন। বলা হয়েছে ২৫ হাজার টাকা রুপশ্রী কন্যাশ্রীতে তো দিচ্ছেই, এবার ১১ হাজার টাকাও এইভাবে পাবেন। তাহলে আসুন দেখে নিই কেমন করে আপনারা এই ১১ হাজার টাকা পেতে পারেন। বলা হয়েছে দেশের মেয়েদের সুরক্ষার্থে এক নয় একাধিক প্রকল্প চালায় কেন্দ্র ও রাজ্য সরকার। পড়াশোনার জন্য কন্যাশ্রী থেকে শুরু করে বিয়ের জন্য রূপশ্রী, ঘরের উনুনে রান্না করতে কষ্ট হলে কম দামে ১৪.২ কেজির গ্যাস সিলিন্ডার, মেয়ের ভবিষ্যৎ সুরক্ষার্থে সুকন্যা সমৃদ্ধি যোজনা, আরও কত কি। এছাড়াও বেটি বাঁচাও বেটি পড়াও এর অধীনে অন্যান্য সব যোজনা তো রয়েছেই। এবার কেন্দ্র ও রাজ্যগুলোর মতো একই পথে হাঁটতে শুরু করেছে জেনেক্স নামে একটি সংস্থা। শিশু বিকাশ কর্মসূচির অধীনে ভারতে জন্মগ্রহণকারী সমস্ত কন্যাকে ১১ হাজার টাকা এফডি উপহার দিচ্ছে সংস্থাটি। আপনার সন্তানও পেতে পারে এই সুবিধা। তো কিভাবে পাবে? আসুন তাহলে প্রথমেই জেনে নেই কারা কারা পাবেন এই সুবিধা। জেনেক্স লিঙ্গ সমতার জন্য কাজ করে। সম্প্রতি জেনেক্স ঘোষণা করেছে যে ভারতে জন্ম নেওয়া প্রতিটি কন্যার নামে ১১ হাজার টাকার একটি এফডি করা হবে। ১৮ বছর বয়সে মেয়েদের আর্থিকভাবে শক্তিশালী করতে এই উদ্যোগ। সেই সময়ে প্রত্যেক মেয়েই এই অর্থ তার শিক্ষা, ব্যবসা বা বিবাহের জন্য ব্যবহার করতে পারবে। এই টাকা খরচ করার সম্পূর্ণ অধিকার ওই মেয়েই পাবেন। ১ নম্বরে বলা হয়েছে যাদের বাবা মা এই উদ্যোগের অধীনে রেজিস্ট্রেশন করবেন তাদেরই এই সুবিধা দেওয়া হবে। ২ নম্বরে বলা হয়েছে রেজিস্ট্রেশন করার জন্য ধর্ম, সামাজিক মর্যাদা বা কোনো নির্দিষ্ট স্থানের কোনো সীমাবদ্ধতা নেই, সবাই এই সুবিধা পাবেন। এর থেকে কিন্তু আপনারা স্বাস্থ্য পরিকল্পনার একটি বিশেষ সুবিধাও পাবেন, যে এই কর্মসূচির আওতায় বিনামূল্যে স্বাস্থ্য প্রকল্পের সুবিধাও পাবেন। আগামী প্রজন্ম যাতে সুস্থ থাকে সেজন্য জেনেক্স মায়ের যত্ন নেবে, এতে শিশু মৃত্যুর হারও কমবে। জেনেক্সের সহ প্রতিষ্ঠাতা শীতল কাপুরের মতে মেয়ে হয়ে জন্ম নেওয়া নিজের মধ্যেই একটি বিশেষত্ব। ভারতে প্রতিদিন ৭৩,০০০টিরও বেশি শিশুর জন্ম হয়, তাই জেনেক্স এখন পরবর্তী প্রজন্মের স্বাস্থ্যসেবা পরিবর্তন করতে প্রস্তুত। তাহলে আসুন এবার জেনে নেই কীভাবে এই সুবিধা পাবেন। সম্পূর্ণ বিনামূল্যে এই সুবিধাটি পেতে অভিভাবকরা www.genexchild.com এ গিয়ে রেজিস্ট্রেশন করতে পারেন। ধাপ নাম্বার 1-এ বলা হয়েছে এর জন্য প্রথমে ওয়েবসাইটে যান, এরপর নিচে স্ক্রোল করে গিয়ে রেজিস্টার নাওয়ে ক্লিক করুন। এরপর নতুন পেজ খুললে আবেদনকারীর নাম, জন্ম তারিখ, ইমেল, নথি লিখুন। এরপরে বলা হয়েছে নেক্সটে ক্লিক করে পরবর্তী পেজে গিয়ে মা বাবার ডিটেলস দিতে হবে। এরপর দেখুন যে ১১ হাজার টাকার প্রোগ্রাম নির্বাচন করে হসপিটালের ডিটেলস পূরণ করুন। ধাপ নাম্বার 5-এ বলা হয়েছে নেক্সটে ক্লিক করে নতুন পেজে গিয়ে আধার তথ্য, শহরের নাম, ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস ইত্যাদি পূরণ করুন। ধাপ নাম্বার 6-এ বলা হয়েছে এইভাবে আপনার মেয়ের জন্য ১১ হাজার টাকা এফডির রেজিস্ট্রেশন হয়ে যাবে। বাচ্চার ১৮ বছর পূর্ণ হলে জেনেক্সের তরফে বরাদ্দ টাকাটা সংশ্লিষ্ট ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। এই ব্যাপারে দেখুন আরও বলা হয়েছে যে বাবা মায়েদের উপর কোনো আর্থিক বোঝা থাকবে না। জেনেক্স প্রতিষ্ঠাতা পঙ্কজ গুপ্ত নিজেই বলেছেন, আমরা আমাদের ১.৫ লাখ নেটওয়ার্ক অংশীদারদের সঙ্গে এই উদ্যোগটি ঘোষণা করতে পেরে আনন্দিত। এটি পরবর্তী প্রজন্মকে স্বাধীন হওয়ার জন্য গড়ে তোলার দিকে একটি ছোট পদক্ষেপ মাত্র।
এই কর্মসূচিতে কোনো বিদেশি অর্থায়ন জড়িত নয়। এটি কন্যা সন্তানের পিতা মাতার ওপর কোনো আর্থিক বোঝাও চাপাবে না। পুরো অর্থায়ন করবে জেনেক্স এবং ভারতীয় স্বাস্থ্যসেবা অংশীদাররা। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম আপনার বাড়িতে যদি কন্যা সন্তান থেকে থাকে তাহলে আপনারা কেমন করে ১১,০০০ টাকার এফডি করতে পারেন। তো এই এফডি সুবিধা কিন্তু দিচ্ছে জেনেক্স নামক সংস্থার পক্ষ থেকে। তো আপনারা কেমন করে এই ১১,০০০ টাকার সুবিধা নিতে পারেন সেই ব্যাপারে এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।